নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ চলে এসেছি কেশবপুর বাজার পুরাতন ব্রিজ এর পাশে, এক কথায় বলতে গেলে শ্রীগঞ্জ কালীতলা মন্দিরের পাশে আর কি। এই যে পিছনে দেখা যাচ্ছে কালীতলা মন্দির, আর আমি আছি মন্দিরের ঠিক সামনের অংশে। এবং যে হরিহর নদী আছে সেই হরিহর নদীর তীরে এক কথায়। এখানে দেখতে পাচ্ছেন বাঁশখুঁটি দিয়ে কিছু তৈরি করা রয়েছে, ছোট ছোট টং তৈরি করা হয়েছে। এখানে কিন্তু একটা পার্ক তৈরি হবে, আমি আপনাদেরকে দেখাই কিছুটা। এই যে টং তৈরি হয়েছে, সুন্দর সুন্দর দুইটা টং হয়েছে, আর ওই পাশে আর একটা শুরু হচ্ছে, শুরু হচ্ছে একটা হচ্ছে এই যে, আর একটার উপরে আমি এই যে একটার উপরে আমি আছি। আর এইখানে কিন্তু পার্ক তৈরি হবে, বিশাল বড় একটা পার্ক তৈরি হবে এখানে। সেই পার্কের কার্যক্রম কিছু কিছু শুরু হয়ে গেছে। যেমন ধরেন এই যে নদীর ওই পাশে ব্রিজের নিচে দেখতে পাচ্ছেন এখানে একটা বাঁধ দেওয়া আছে, ওপাশে কিন্তু অনেক কচুরিপানা রয়েছে। আর এটা কিন্তু বলতে গেলে এক কথায় ছোট একটা মানে তিন মুখ, এক কথা বলতে গেলে তিন মোহনা বলা চলে। এই একটা এই একটা সাইড বহমান, এই একটা সাইড বহমান, আর এই পাশে একটা সাইড বহমান। এক কথা বলতে গেলে তিন নদীর মোহনা এটা। তো মোহনার এই উপরেই, উপরের অংশেই এখানে পার্ক তৈরি হবে। তো এখন তেমন কিছু হয়নি, যত দিন যাবে তত আস্তে আস্তে এটা দৃশ্যকর হবে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর যাদের হাতে একটু সময়, তারা অবশ্যই এই গরমের সময় এই নিরিবিলি পরিবেশটায় আসবেন। এখানে কিন্তু প্রচুর বাতাস, তো এখানে আসলে আপনি গরমের হাত থেকে কিছুটা তৃপ্তি পাবেন আশা করি। আমিও কিন্তু পাচ্ছি, এখানে কিন্তু প্রচুর বাতাস আছে, তো বাতাসটা কিন্তু খুবই ঠান্ডা। আপনারাও তৃপ্তি সহকারে এর স্বাদটা গ্রহণ করতে পারবেন। তো যাই হোক, সাথেই থাকেন, আমি আপনাদেরকে কম বেশি এই পার্কটা কীভাবে কি হচ্ছে আসলে পুরোটাই দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটা মুক্ত মঞ্চ। তো এই মুক্ত মঞ্চের পাশে হচ্ছে হরিহর নদী। এই হরিহর নদীর তীরেই কিন্তু অবস্থিত হবে, মানে এক কথা বলতে গেলে হরিহর নদীর তীরেই এই পার্কটি তৈরি হচ্ছে। দেখেন কাজ বলতে গেলে এক কথায় শুরু হয়ে গেছে। আশপাশে মানে এই যে পার্শ্ববর্তী যে জায়গাটুকু, এই দেখেন নদীতে, নদীটা অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে, এখানে কিন্তু কোনো শ্যাওলা নেই। আশপাশ জুড়েই আপনারা দেখতে পাচ্ছেন বেশ সুন্দর একটা পরিবেশ। এবং এখানকার যে নদীর যে জলটুকু, জলটুকু যে যথেষ্ট পরিষ্কার। এবং ওই পারে এখানে দুটো টোং দেখা যাচ্ছে। এবার এই পাশে আছে কেশবপুর বাজারের সেই পুরাতন ব্রিজ। ব্রিজের নিচে আপনারা দেখতে পাচ্ছেন একটা বাঁধ দেওয়া আছে, আর বাঁধের ওই পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর শ্যাওলা রয়েছে। আর এটা হচ্ছে এখানকার একটা ঘাট। এই ঘাটের পাশটা আপনারা দেখেন কত সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করা আছে। এই পাশে এক প্রান্ত, এই পাশে আছে আর এক প্রান্ত, এক কথা বলতে গেলে তিনটা পাশ। আর এটা হচ্ছে যে পার্কটা হবে সেই পার্কটার একটা ম্যাপ। সেই ম্যাপটা এখানে দৃষ্টিগোচর করা হয়েছে। মাপ আসলে ম্যাপের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে আসলে পার্কটা আসলে কেমন রূপ নিতে পারে আর কি। তো এই হচ্ছে এই এক সাইড, নদীর পূর্ব পাশের সাইড, আর এই পাশে হচ্ছে নদীর পশ্চিম পাশের সাইড। আর এটা হচ্ছে তিন মোহনা আর কি, মানে তিন দিক থেকে এসে এখানে এসে মিলিত হয়েছে। আর এখানে আছে ছোট ছোট, মানে ছোট ছোট না, বেশ মোটামুটি বেশ ভালোই বড় এক একটা করে টোং তৈরি করা হয়েছে। এখানে আবার পড়ন্ত বিকালে সূর্য নদীর পানিতে এসে পড়েছে, এটা খুব দেখতে খুব সুন্দর লাগছে। এক কথায় অস্বাভাবিক অস্থির একটা পরিবেশ। তো এই অস্থির পরিবেশে এখনও কিন্তু তেমন কিছুই দেখার মতো হয়নি, তবে আস্তে আস্তে যখন আরও অনেক কিছুই দৃষ্টিগোচর হবে। ওপাশে আবার আরও একটা দেখা যাচ্ছে, টোং দেখা যাচ্ছে। এখানে কিন্তু বাঁশ, পর্যাপ্ত পরিমাণ বাঁশ রাখা হয়েছে। আবার এই পাশে বড় একটা বটবৃক্ষ রয়েছে। তো এটা হচ্ছে কিন্তু শ্রীগঞ্জ বকুলতলা বাজার, বা বকুলতলা বাজারের পাশে হচ্ছে কালীতলা মন্দির। এখানে কিন্তু আর একটা পুকুরও রয়েছে। তো পুকুরটা হচ্ছে কালের পরিক্রমা অনেকটাই বুঝে গেছে। আর এই পাশে হচ্ছে কালীতলা মন্দির, তো মন্দিরের পাশেই হচ্ছে হরিয়ান নদী। এই নদীর পাড়েই নদীর পাড়েই কিন্তু এই পার্কটা অবস্থিত হচ্ছে। একটা টোং কিন্তু পুরোপুরি রূপদান হয়ে গেছে, যেমন সবকিছু করা হয়ে গেছে, ছাওয়া হয়ে গেছে। তাও
যাই হোক, ধন্যবাদ সকলকে।